কারণ কাশ্মীরে তো প্রিপেড সিম একদমই চলে না, তার জন্য পোস্টপেড সিম নেওয়া হবে।
আখরোটগুলো বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ তো।
বলো
আরে কি বলবো,
না না, এক্ষুনি যেটা বললে আমাকে বলো। আমাদের গাড়ি চলে এসেছে, এই গাড়িতে উঠে আমরা এখন যাব আমাদের কৃষ্ণনগর। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। এটা আমাদের কাশ্মীর ডে 2। সকাল সকাল ব্রাশ ট্রাশ করে ঘুম থেকে উঠে একদম হচ্ছে আমরা এবারে খাওয়া দাওয়া হবে। বাজে 9টায় আমরা ঘুম থেকে উঠেছি। সো চলো দেখা যাক কত দূর পৌঁছলাম এখন।
অযোধ্যা পার করলাম,
এই সময় অযোধ্যা বার করেছি, 2 ঘন্টা ট্রেনটা লেট আছে আবার।
2 ঘন্টা লেট।
ওরে ভগবান। চলো এবার একটু খাওয়া দাওয়া করি আপাতত সকালে, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
সো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে, কাশ্মীর ডে 2 যাকে বলে। এটা হচ্ছে আমাদের ট্রিপের আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনটাও আমাদের ট্রেনেই কাটবে, যেহেতু আমরা ট্রেনে করে যাচ্ছি। তোমরা সকলেই জানো ট্রেনে করে দুদিন লাগে। তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমরা হচ্ছে বাড়ি থেকে পাউরুটি নিয়ে এসেছিলাম। এই রোল পাউরুটিগুলো দারুণ টেস্টি হয়, যেটাই বিদ্যুৎ এখন খাচ্ছে। তো সেজন্য হচ্ছে একটু সকালবেলা ঘুম থেকে উঠেছি সকাল 9টার সময়তে, এবং তারপরে হচ্ছে আমরা একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। এবং সকালে হচ্ছে চা বিস্কুট এবং সবার সাথে হচ্ছে একটু ইন্ট্রো করে নিচ্ছিলাম। এই যে দাদাটাও আমাদের সাথে যাচ্ছিল। আর এখন হচ্ছে আমরা অর্ডার করে নিয়েছি চা। অর্ডার মানে হচ্ছে ওই IRCTC-র তরফ থেকে। সো IRCTC-র তরফ থেকে যে কতটা স্ক্যাম হয় সেটাই আজ তোমাদেরকে ইনফরমেশান দিয়ে আমি তোমাদেরকে অ্যালার্ট করব। প্রচুর স্ক্যাম হয় যাকে বলে। প্রথমত জলের বোতলগুলো রেল নীরের যেগুলো, সেগুলো 15 রুপিসের বদলে 20 টাকা করে জল নেয়, ঠিক আছে। সেটা তো প্রথম একটা ছোট্টখাটো স্ক্যাম। এটা তো আমি হচ্ছে স্ক্যামটা থেকে হচ্ছে বাঁচতে পারিনি, কিন্তু সেকেন্ড যে স্ক্যামটা আছে সেটা থেকে আমি বাঁচতে পেরেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনারটা আসার পরে। আগে তোমরা দেখে নাও কী কী লাঞ্চ এবং ডিনারে আসে।
তো ফাইনালি এখন আমাদের বারাবাঙ্কি জাংশন থেকে ছাড়লো ট্রেনটা। তা এতক্ষণ সিগন্যাল পাচ্ছিল না, তার জন্য আমরা কিছু রিল বানিয়ে নিলাম, যেটা তোমরা সবাই অবশ্যই ইনস্টাগ্রামে দেখতে পাবে আমার রিলগুলো। এই দেখো মুখটা কিরকম লাগছে, দেখো প্যাঁচার মতো মুখ করে আছে, কারণ এতক্ষণ ট্রেন জার্নিতে কারোর ভালো লাগে না, সেই কারণে বিশেষ করে। তো চলো আস্তে আস্তে সব দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
সো ব্রেকফাস্ট সারার পরে আমাদের আবারও হচ্ছে মনে হচ্ছিলো যে কিছু হচ্ছে বসে বসে বোর হচ্ছি, তো দুজনের জন্য দুটো চিপস নিয়ে নিয়েছি, লেসের নতুন ফ্লেভার চিলি লেমন। এই ফ্লেভারটা ভীষণই সুন্দর যাকে বলে। তো খেতে খেতে আমরা পৌঁছে গেছি লখনৌ স্টেশনে। এখন বাজে 12টা পেরিয়ে গেছে এবং এখন আমরা ঢুকছি লখনৌ স্টেশনে। ভেবেছিলাম যে লখনৌ বিরিয়ানি অর্ডার করব, কিন্তু তার তো জানতাম না অনলাইনে অর্ডারটা কীভাবে করে। তারপরে ফেরার সময় আমরা লখনৌ বিরিয়ানি হচ্ছে অর্ডার করেছি যাকে বলে, এবং দারুণ টেস্টি। সেটার ফিডব্যাক তোমরা অবশ্যই পাবে এবং সেই ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে যাকে বলে।
তো আমরা এখন লখনৌতে, আমরা হচ্ছে ট্রেনটা দাঁড়িয়েছে আমাদের এখন। তো এখন আমরা তোমাদেরকে দেখাবো এই লখনৌ শহরের, মানে বিশেষ করে ট্রেনটা স্টেশনটা কিরকম। এই যে এখন 15 মিনিট দাঁড়াবে, তার জন্য একটু বাইরে এসেছি একেবারে।
তার জন্য। এখন এই যে RPF এসে চেকিং করছে, দেখতে পাচ্ছ ভেতরে আমাদের।
সো আমরা লখনৌ স্টেশন থেকে হচ্ছে এক ডজন কলা কিনে নিলাম এবং কলার প্রাইসটা ভীষণই রিজনেবল মনে হলো, যেটা 50 টাকাতে এক ডজন কলা দিয়ে দিল। এবং তারপরে আমরা কিনতে এসেছিলাম স্টেশন থেকে লিমকার একটা বোতল, কারণ হচ্ছে পেটের খাবারের হজম করার জন্য লিমকাটা খুবই প্রয়োজন যাকে বলে। তার জন্য আমরা একটা 20 টাকা দিয়ে লিমকার বোতল কিনে সোজা চলে এলাম ট্রেনের মধ্যে। সো আমরা এবারে লাঞ্চের সময় হয়েছে, তাই ভাবলাম যে লাঞ্চটা করে নিই। এবং বিদ্যুৎ নিয়ে নিয়েছে হচ্ছে ডিম ভাত ডাবল ডিমের, আর আমি নিয়েছিলাম হচ্ছে পনির কারি দিয়ে হচ্ছে মানে ভেজ মিল যাকে বলে, ঠিক আছে। তো ওরা প্রথমে দাম বলেছে আমাদের 180 টাকা হচ্ছে ভেজ মিল, আর পনির হচ্ছে 220 টাকা। আমরা বলছি ওকে, নো ইস্যু। আমরা ওই জন্য রীতিমতো খাবার অর্ডার করে নিয়েছি এবং দুজনে খাওয়া শুরু করেছি। এখানে পনির কারি আছে, ডাল আছে, ভাত আছে, আচার আছে, একটা মিষ্টি আছে আর একটা সবজি আছে। আর বিদ্যুতেরটা তো সেম আছে, ওটাতে খালি ডিমের কারি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে এবং তারপরে হচ্ছে আমরা হচ্ছে চলে এসেছি হচ্ছে আর কিছুটা এগিয়ে, এবং সেখানে দেখতে পাচ্ছি কিছু বাঁদর হচ্ছে প্রচণ্ড লাফালাফি করছিল। সেটা দেখে তো বিদ্যুৎ ভীষণই মজা নিচ্ছিল, ওরা আবার এসব খুব ভালো লাগে। তাই যে কলা কিনেছিলাম আমরা লখনৌ থেকে, তো ওই জন্য কলা ভাবছে বাঁদরকে দেবে, টুক করে বাঁদরটা এসে ওই জন্য নিয়ে চলে গেছে। আর ও টুক করে হাত থেকে হচ্ছে নিয়ে নিল এবং হাতটা সরিয়ে নিয়েছে। এবং সেই দেখে হচ্ছে সাথে সাথে আরও একটা বাঁদর চলে এসেছে, ভাবছে ওকেও খাবার দেবো। তো এবারে সবাই বাঁদর চলে এলো, তো আমাদের তো কলা খাওয়ার আর সময় থাকবে না বা আমাদের আর পড়ে থাকবে না কিছু বেঁচে। তো সেই জন্য কী হলো, আমি একটা সকাল যে পাউরুটিটা খেতে খেতে রেখে দিয়েছিলাম, আর খেতে পারিনি, ভাবলাম ওই পাউরুটিটাই হচ্ছে বাঁদরটাকে দিয়ে দিই। তার জন্য বিদ্যুৎ কী করলো, ওই যে পাউরুটিটা যেটা আমি খাইনি, অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই পাউরুটিটা হচ্ছে বাঁদরকে দিয়ে দিল, যাকে বলে বিদ্যুৎ একটু একটু করে দিচ্ছিল। ও যেহেতু ওটাতে আনন্দ পাচ্ছিলো, তাই ভাবলাম যে ঠিক আছে দিয়ে দাও, কোনো অসুবিধে নেই। আমরা তো কত খাবারই হচ্ছে নষ্ট করি, তার চেয়ে বরং এই পশু পাখিরা যদি একটু খেয়ে যদি তারা বাঁচে, তাতে ক্ষতিটাই বা কী যাকে বলে। এরকম একটু তো হচ্ছে মানবিকতা রাখতেই হয়, তাই না? তো খুবই ভালো লাগছিল তাদেরকে খেতে দেখে যাকে বলে।
এখন আমরা দুপুরে ঘুম থেকে ওঠার পরে এই যে কলা নিয়ে বসে আছি, কারণ এখন আর কিছু খেতে ভালো লাগছে না। এই যে পাউরুটি আর কলা খাবে বলছে, মানে এগুলো ছিল তো কি করবে, এখন তো খেতে তো হবেই। খাবার দাবার ভালো লাগছে না, আর কিছু ট্রেনের খাবার দাবার, তাই এই সমস্ত খাবার খাচ্ছি। ট্রেনে সময় কাটানো খুব মানে প্যাথেটিক ব্যাপার। যা ঘুমটা দিলাম, ঠিক হয়েছে তুমি?
চলো আবার দেখা হচ্ছে।
সো আমরা এখন বারেলিতে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো তোমাদের সাথে ওই ঘটনাটা শেয়ার করি। তো আমরা দুটো মিল নিয়েছিলাম এবং আমরা সেটা মিলটা নেওয়ার পর এবং রাতেও মিল নিয়েছিলাম, সেমই একদম খাবার নিয়েছিলাম। তো দুটো দুপুরের এবং রাতের দুটো, তো টোটাল 4টে হয়। তো আমরা হচ্ছে IRCTC-র যে দাদাগুলো তাদের কাছে বিল চেয়েছিলাম, কারণ উইদাউট বিল হচ্ছে আমরা খাবার তো হচ্ছে পে করব না। তো বিল চাওয়াতে তারাও তো হচ্ছে প্রচণ্ডভাবে আমাদের দিকে কীরকমভাবে একটা তাকাই। তো বিল না হলে সকালবেলাতে বিল দিয়েছে, এবার আর বিলটাতে দেখতে পাচ্ছি হচ্ছে আমাদেরকে হচ্ছে 8টা মিলের দাম নিয়েছে। আর দামগুলো হচ্ছে ভেজ মিলের দাম হচ্ছে 80 রুপিস, যেখানে 180 করে ডাবল ডাবল দাম নিয়েছে। তো সেজন্য হচ্ছে কি করব, তার জন্য হচ্ছে আমি একটা কমপ্লেন করি রেল মাদাদ অ্যাপ্লিকেশানে। তারপরে কমপ্লেনটা করাতে ওরা আবার সঠিক বিল আমাদেরকে দিয়ে যায়, যাকে বলে, যেটাতে সমস্ত হচ্ছে হাফ দাম হয় তার, 720 টাকার জায়গায় 340 টাকা হয় যে বিলগুলো, কারণ মিষ্টিগুলো অ্যাড আছে, মিষ্টির দামটাও ওরা সাথে নিয়েছিল যাকে বলে আলাদা করে, মানে রীতিমতো একটা ভুলভাল বিল পাঠিয়েছিল। তাই তোমরা অবশ্যই ট্রেনে উঠলে যদি কখনো কিছু খাবার খাও তো অলওয়েজ বিল চাইবে এবং বিলটা সঠিকভাবে পুরোপুরিভাবে ভালো করে চেক করে নেবে, যাতে না তোমাদেরকে সহজেই কেউ ঠকিয়ে নিতে পারে।
হ্যালো এভরিওয়ান, এটা আমাদের ডে 3। এখন আমরা চা আর ব্রেকফাস্ট করছি। এই যে বিদ্যুৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে, এখনো রেডি হয়নি। আমি আপাতত রেডি হয়ে গেছি অলমোস্ট যাকে বলে। এখন আমাদের চা দিয়ে গেছে, এই যে লেবু চা খাবো। আর আমাদের এখন ডেস্টিনেশন হবে শ্রীনগর। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে নামছে এখন আমাদের মিস্টার বিদ্যুৎ বিশ্বাস। এই যে দুটো ট্রলি, আমরা ফাইনালি জম্মু তাওয়ায় পৌঁছে গেছি। Finally dream destination of Kashmir. আমরা ড্রিম ডেস্টিনেশন আমাদের কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর কিছুক্ষণের অপেক্ষা শুধুমাত্র, তাই তো? না না বলো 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 বলো, কি বলছো, কি বলছিলে বলো বলো বলো।
কি কি বলবো? আরে কি বলবো?
না না এক্ষুনি যেটা বললে আমাকে বলো।
কি ভিডিও ভিডিও করতে দেবে না?
না কি বলে আর ভিডিও করবে না তাই তো?
হ্যাঁ, ভিডিও করবো না তো, হাত দেবো না তোমার ফোনে।
আর ফোনে হাত দেবে না তাই তো? এটা আমার কাছে খুব থাকবে। কি বললে, কি বললে ভালো করে বলো, কি বললে?
IRCTC লোকগুলোর মতো হাতে পায়ে ক্ষমা চাইবে, তারপর ফোনে হাত দেবো।
ক্ষমা চাইবো আমি তোমার কাছে, ক্ষমা চাইবো আমি তোমার কাছে, ক্ষমা চাইবো? এটা তুমি বলছো আমি তোমার কাছে ক্ষমা চাইবো? দেখো পুরো সানস্ক্রিন, দেখো এদিকটা আসো, এদিকটা আসো, ফটোটা আসছে দেখো, আসো না এদিকে।
সানগ্লাসটা পরে নাও, সানগ্লাসটা পরে নাও, সানগ্লাসটা পরে নাও।
আমরা গ্রিন গ্রিন ম্যাচ করেছি, খুব সুন্দর।
এই সবাই হাই বলো। এটা হলো আমাদের গ্রুপ, যেটা যাদের সাথে আমরা যাচ্ছি সবাই এখন। এই যে এখনো মানে আসছে, সবাই আসছে, সবাইকে আনতে যাওয়া হয়েছে।
এখনো সবাই নেই, সবাই আসবে।
আপাতত 2 4 6 7, 7 জন আমরা মিট আপ করেছি আপাতত, Out of 28।
Out of 28।
হ্যাঁ, তো চলো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার সাথে। তো ফাইনালি আমরা এখন জম্মু স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে জম্মু স্টেশন, বাইরেটা তোমরা দেখতেই পাচ্ছ। বাইরে প্রচুর হোটেল, বার, রেস্টুরেন্ট আছে।
জম্মু তাওয়াই স্টেশনে হচ্ছে বেরিয়ে আমরা এখন হচ্ছে সবার সাথে মিট আপ করে নিলাম। আমাদের হচ্ছে 28 জনের টিম মেম্বার যাকে বলে। আমরা একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যাচ্ছিলাম, অবশ্যই সেটার সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেবো। আগে সমস্ত ট্রিপটা সাকসেসফুল হোক, তারপরে তোমাদেরকে সেই ইনফরমেশনটা দিয়ে দেবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারো তোমরা। তো আমরা জম্মু স্টেশন থেকে, জম্মু তাওয়াই স্টেশন থেকে হচ্ছে বেরিয়ে পড়ে আমাদের হচ্ছে গাড়ি যেখানে আছে ট্রাভেলার বুক করা, সেখানে আমরা যাচ্ছি। আমরা দুটো ট্রাভেলার বুক করেছিলাম, সেই দাদার কন্ট্যাক্ট ডিটেলসও আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো লাস্ট ভিডিও পর্বতে, সমস্ত কিছু এগুলো থাকবে এই কন্ট্যাক্ট ডিটেলসগুলো। এটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরের হচ্ছে গভর্নমেন্ট বাস, যেটা মানে হচ্ছে ট্রান্সপোর্টের জন্য। তো আমরা যে যার ট্রলি নিয়ে নিয়েছি এবং যে যার নিজের মতো হাঁটতে থাকছি আর যে যার মতো করে চলতে থাকছি যেখানে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তো নিয়ে যেতে যেতে দেখছিলাম জম্মু শহরটা কীরকম, এখানের অটোগুলোও কীরকম টাইপের দেখছিলাম, একটু আলাদা টাইপের যাকে বলে। সমস্ত হচ্ছে খাবার দাবারও সম্পূর্ণ আলাদা। এবং যেতে যেতে আমাদের একটা মার্কেট সামনে পড়ে গেল, সেটা হচ্ছে শিব কমপ্লেক্স। এখানে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপত্র পাবে যাকে বলে, খুব ভালো রিজনেবল প্রাইসে, যেটা আমরা ফেরার পথে কিনেও ছিলাম অনেক কিছু, তো সেটাও তোমরা দেখতে পাবে। তো ভালো ভালোই জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর কাশ্মীরে তো অনেকটাই মনে হলো কস্টলি, দরদাম করতে হয় ওখানে। এখানে দরদাম করতে হয় না যাকে বলে, এখানে নিজে থেকেই কমের মধ্যেই দাম বলে যাকে বলে, যেটা আমরা বুঝলাম যেটা কাশ্মীর এবং জম্মুর যদি কম্প্যারিশন আপনারা করেন তো যে কেউ। এখানে ড্রাই ফ্রুটেরও দোকান আছে অনেক রকমের বিভিন্ন, কাশ্মীরে যে সমস্ত কিছু যা পাওয়া যায় এখানে জম্মুতেও সব কিছু পাওয়া যায় দেখলাম যাকে বলে। এই যে আখরোটগুলো বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর তাছাড়া হচ্ছে এখানে তো আরও সমস্ত মার্কেট আছেই।
এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এই গাড়িতে উঠে আমরা এখন যাব আমাদের শ্রীনগর, যেটা হচ্ছে কাশ্মীরের জন্য।
আমরা তাহলে ওখানে চলে যাই।
গাড়িতে বসে গেছি এবং যে যার মতো সিট নিয়ে নিয়েছি যাকে বলে। এবং প্রথম দিন পাহাড়ের ওপরে উঠবো যাকে বলে, কারণ জম্মু থেকে শ্রীনগরটার দূরত্ব অনেকটাই যাকে বলে। তো প্রথম দিন পাহাড়ে যেহেতু উঠবো সেহেতু একটু সমস্যা হতে পারে গাড়িতে, নেক্সট দিন থেকে হ্যাবিচুয়েট হয়ে যাবে, তাই অতটা প্রবলেম হবে না। তো আস্তে আস্তে যখন বিউটিটা দেখতে পাচ্ছি পাহাড়ের, একটা আলাদাই একটা অনুভূতি ফিল করছিলাম যাকে বলে, মানে ভীষণ ভীষণ সুন্দর। পাহাড়ের যে বাড়িগুলো যত আস্তে আস্তে ছোট হতে থাকছে তত আমাদের হচ্ছে উৎসাহ বেড়ে যাচ্ছিলো যাকে বলে। তো আমরা চলো ভিডিওটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, কন্টিনিউ দেখতে থাকো।
কাশ্মীরের তৃতীয় পর্বটা আসবে হচ্ছে খুব তাড়াতাড়ি, নেক্সট ব্লগে দেবো আমি। এই দেখো চিলগুলো মনে হচ্ছিলো একদম আমাদের কাছে চলে এসেছে, যেগুলো আমরা একদম প্রচুর দূরে দূরে দেখতে থাকি, সেগুলো আমাদের খুব কাছেই মনে হচ্ছিলো উড়ছিল যাকে বলে, আর খুব বড় বড় ছিল যাকে বলে। তো ভিডিও হচ্ছে বেশি বড় আর করছি না, নইলে হচ্ছে তোমরা বোর হয়ে যাবে। ভিডিওটা তাহলে তোমরা আমাদের সাথে দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না একদম। আর এই যে আমরা টিমের সবাই চলে এসেছি এখন হচ্ছে দেখতে পাচ্ছ, এক একটা আমরা গাড়িতে 10 জন 12 জন করে বসেছিলাম অল্টারনেটিভ করে, যেটা গাড়িতে যে যেমনভাবে। আমাদের এই গ্রুপে হচ্ছে 8 থেকে 80 সবাই ছিলাম যাকে বলে। তো একটা দারুণ মজাদার গ্রুপ ছিল, মানে বয়স্ক মানুষ থেকে শুরু করে পুচকে একদম মিডিল ম্যান, বিভিন্ন ধরনের বয়সের মানুষ ছিল, কারোরই কোনো কিছু অসুবিধা হয়নি। আমরা সাকসেসফুলি এই ট্রিপটা কমপ্লিট করতে পেরেছি, তার জন্য আমরা ভীষণ ভীষণ হ্যাপি যাকে বলে। তো সবাই সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পেরেছি, এটাই যথেষ্ট যাকে বলে। তোমরা যদি আমার মতো পাহাড় প্রেমী হয়ে থাকো তো অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এত সুন্দর ভিউ, মানে কাশ্মীর যাকে বলে একটা ভূস্বর্গ যাকে বলে, কাশ্মীরের মতো সৌন্দর্য যাকে বলে পৃথিবীতে মনে হচ্ছে কোথাও নেই, আমার দেখা সেরা সৌন্দর্য যাকে বলে। জানি তোমরা বলবে সমস্ত সৌন্দর্যই বিভিন্ন টাইপের হয় যাকে বলে। আর এই কাশ্মীর যেতে গেলে আমাদের কিন্তু বিভিন্ন টানেল পেরোতে হবে, এরকম অসংখ্য টানেল রাস্তার মধ্যে পড়বে।
এখন হচ্ছে পোস্টপেডের জন্য সিম নেবে যারা, কারণ কাশ্মীরে তো প্রিপেড সিম একদমই চলে না, তার জন্য পোস্টপেড সিম নেওয়া হবে। তো তার জন্য আমার যেহেতু পোস্টপেড আগে থেকেই অফিসের সিম আছে, তো তার জন্য আমি আর নেব না। এখন হচ্ছে এবার যারা আমাদের সাথে ট্রিপে আছে তারা নেবে পোস্টপেড সিম, আর সেই জন্য সবাই একটা আমরা ব্রেক করেছি এখন এখানে পোস্টপেড সিম নেওয়ার জন্য। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো।
পরবর্তী পর্বে আবারও চলে আসবো নতুন আর একটা ব্লগ নিয়ে, এবং ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো চলো টাটা।